সবাই যার যার স্বার্থ সে হাসিল করতে যাবে, বাট আমরা হলো সরকারের পর থেকে এখানে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, এই জন্য আমরা আমাদের চেষ্টা করি।
আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় সরকারের উপর আন্তর্জাতিক চাপও বাড়ছে। পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ব্রিটিশ এমপিরা গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে আখ্যায়িত করেছেন। সেটি জাতিসংঘের পক্ষ থেকে অধ্যাপক ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে।
চায়না এবং রাশিয়া বলে দিয়েছে যে বাংলাদেশের ব্যাপারে আন্তর্জাতিক এরিনাতে ভারতের যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্তটিকে চায়না এবং রাশিয়া যৌথভাবে সমর্থন দিবে। আবার awamileague ফিরে আসবেই, এটা সময়ের দাবি, ইতিহাসের দাবি। এই দাবি পূরণ করতে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত।
নাটকীয়ভাবে, অবিশ্বাস্যভাবে রাজনীতিতে ফিরছে awamileague. sheikh hasina এক বিরাট ষড়যন্ত্রের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করেছে। তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরছে, অনেকটা কামব্যাক করছে।
কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান, নাকি awamileague পূর্ণ উদ্যমে রাজনীতিতে ফিরবে? awamileague ফেরবার সব আলামত সুস্পষ্ট হয়ে উঠছে চারিদিকে। অপেক্ষা করুন এবং দেখুন যে তারেক রহমান ফেরবার আগেই awamileague তাদের রাজনৈতিক কার্যক্রমে খুব শীঘ্রই ফিরে আসছে।
দিল্লিতে বসে মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina নিশ্চয়ই মুচকি মুচকি হাসছেন আর বলছেন, আরে ইউনূস পাগল, বাংলাদেশ awamileague এই দেশের জন্মদাতা, তোমরা বাংলাদেশের মাটিতে বসে মুক্তিযুদ্ধ বিরোধী রাজনীতি করবা, তোমরা জাতির পিতাকে অসম্মান করবা, আর বাঙালি তোমাদেরকে মাথায় তুলে নাচবে, এই ধরনের অলীক স্বপ্ন দেখা বন্ধ করো।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
চায়না এবং রাশিয়া বলে দিয়েছে যে বাংলাদেশের ব্যাপারে আন্তর্জাতিক এরিনাতে ভারতের যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্তটিকে চায়না এবং রাশিয়া যৌথভাবে সমর্থন দিবে। তাহলে এখন পাশার দান তুলতে গেল আমেরিকা, যেই দালালদেরকে বসিয়েছে ক্ষমতায়, এই দালালরা কিন্তু এখন কাঁপতে শুরু করেছে। কাঁপতে কাঁপতে এমন অবস্থা, পারলে আগামীকালে চলে যায়। এখন এখানে আগামীকালে চলে যায়, চলে তো যেতে পারবে না, ক্ষমতা তো কারো কাছে দিয়ে যেতে হবে। এই ক্ষমতাটি এখন কিভাবে দিবে? একটি নির্বাচনের মাধ্যমে দিবে। জামাত বলছে যে আমরা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন চাই, মানে পিআর পদ্ধতিতে আমরা ভোট চাই। এনসিপিও সেই কথাই বলছিল। তারপরে কুলা মার্কা নাকি তালপা মানে তালপাতার পাখা, বেজনি মার্কা, হাত পাখা, ওই যে ফির ব্যবসা করে খায় কি যেন চরমোনাই, তারাও বলছে যে আমরা পিআর পদ্ধতি ভোট চাই। এখন খেয়াল করে দেখেন, dr yunus এখন বলছে পিআর টিআর বুঝি না, নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যে, কে আসলো কে গেল আমি কিচ্ছু বুঝি না, নির্বাচন করে আমি চলে যেতে চাই। কারণ dr yunus বুঝতে পেরেছেন যদি তিনি আর এক বছর আরো এক বছর যদি তাকে থাকতে হয় ক্ষমতায়, তাহলে জনগণ তার মাথায় তো এমনিই চুল শেষ হয়ে গেছে, একটি পশমও তার রাখবে না, মানুষ তাকে পিটিয়ে নামাবে। এই অবস্থা যখন দেখলেন এখন নির্বাচন করবেন। তা এখন বড় সমস্যা দেখা দিয়েছে, নির্বাচনে যদি কোনোভাবে আওয়ামী লীগ আসে তাহলে কি হবে? আপনারা জানেন বাংলাদেশে যতগুলো জরিপ dr yunus করিয়েছে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, তার প্রত্যেকটি জরিপে তার সাথে যেসব লেজুর বাহিনী আছে, বিএনপি, জামাত এবং এনসিপি, সরমনাই এবং মৌলবাদী আরো যেসব শক্তি আছে, তাদের সবার সম্মিলিত শক্তি আটত্রিশ পার্সেন্ট, থার্টি টু পার্সেন্ট, আর সিক্সটি এইট পার্সেন্ট তাদের সাথে নাই। তাদের সাথে না থাকা মানে অন্য কারোর সাথে, অন্য কে আছে? আওয়ামী লীগ এবং তার সহযোগী যেসব রাজনৈতিক সংগঠন আছে, অথবা আওয়ামী লীগ এবং যার সাথে অ্যালাইন করে যেই সব রাজনৈতিক দল আছে তাদের সাথে এই সিক্সটি এইট পার্সেন্ট মানুষ আছে বলে doctor Yunus, B N P, N C P, Jamaat Islami খবর পেয়ে গেছে। এই খবর পাওয়ার পর তাদের অনেকেরই কিন্তু কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে রেজাল্ট দেখার পর। বলে কি এনসিপি জায়গায় জায়গায় গিয়ে মব করতেছে, কোর্টে মব করতেছে, নুরা পাগলায় মব করতেছে, অথচ তাদের ভোটের পরিমাণ দুই পার্সেন্টের নিচে, অর্থাৎ একশো জন মানুষের মধ্যে আটানব্বই ভাগ মানুষ তাদেরকে লাল কার্ড দেখায়। সেই লোক ডক্টর ইউনূসের ডান হাত বাম হাত তারা। তাহলে dr yunus তো বাংলাদেশের মানুষের সাথে নেই। এখন ভারতে যে কাজটি করেছে, চায়নাকে এবং রাশিয়াকে এটা বোঝাতে সমর্থ হয়েছে যে এই আমেরিকা যদি বাংলাদেশের ভেতরে আসে সত্যিকার অর্থে পূর্ণাঙ্গভাবে গেড়ে বসে, তাহলে ভারতের জন্য, রাশিয়ার জন্য এবং চায়নার জন্য এটা হবে মরণঘাতী, আত্মঘাতী। সুতরাং এদেরকে যেই কোনোভাবে ঠেকাতে হবে। এখন ঠেকাতে গেলে দেখা গেল যে এই ইউনূসকে তাড়াতে হবে। এখন এই ইউনূস তাড়ানো প্রকল্পটি ওই নির্বাচনের মাধ্যমে এসছে, কিন্তু নির্বাচনটি আসলে হবে কিনা, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে কিনা, জামাতে ইসলামী এনার্কি শুরু করবে কিনা, এই বিষয়গুলা এখন সমাজে বহুল বিস্তৃত আলাপ আলোচনার একটি অংশ। আওয়ামী লীগকে তো নির্বাচন করতে দেবে না, কারণ তাদের নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই নিষিদ্ধ করাটা হচ্ছে তাদের পেটের ভেতরের কামড়, কারণ তারা জানে এই দেশের মানুষ অন্তত পঞ্চাশ ভাগের উপরে শুধু এককভাবে আওয়ামী লীগকে ভোট দিবে। আজকে আপনি একটা ভোট করেন, আপনি যদি আমার কথাটি বিশ্বাস না করেন, আপনার চারপাশে যেসব মানুষ নিরীহ, যারা কোনো দলের পালা কুত্তা না, যারা মৌলবাদী চিন্তা চেতনার লোক না, যারা সন্ত্রাস, চাঁদাবাজ এবং নির্যাতন মবকারী না, এইরকম আপনি আপনার চারপাশে বিশ থেকে চল্লিশটা মানুষের সাথে কথা বলেন, বলেন যে ভাই এই তো দেশের অবস্থা, ভোট কাকে দিবেন? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত যদি দাঁড়ায় কাকে ভোট দিবেন? আপনি নিশ্চিতভাবে জানবেন, বলবে যে না, বাংলাদেশ আওয়ামী লীগের অধীনেই ভালো ছিল এবং আমাদের জীবন ভালো ছিল। সুতরাং এই ভয়ে এখন জামাতের পেটেও ব্যথা, বিএনপির পেটেও ব্যথা এবং এনসিপির পেটেও ব্যথা।
কারণ তারা বুঝতে পারছে বাংলাদেশে কোনোভাবেই তারা আওয়ামী লীগকে পরাজিত করে ক্ষমতায় আসতে পারবে না, তাই তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায় না। কিন্তু একটি কথা মনে রাখেন, আওয়ামী লীগবিহীন এই নির্বাচনের পর বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের সমাজে যে কলাপস হয়েছে, যে পছন্দ হয়েছে, যে ভাঙন হয়েছে, এই ভাঙন কেউ রোধ করতে পারবে না। টুডে অর টুমরো আবার আওয়ামী লীগ ফিরে আসবেই। এটা সময়ের দাবি, ইতিহাসের দাবি, আমাদের সংস্কৃতির দাবি, আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার দাবি। এই দাবি পূরণ করতে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। তাই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এখন আস্তে আস্তে প্রস্তুতি নিতে হবে, তারা যেন এই বৃহৎ তিনটি শক্তির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আমেরিকার বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড এবং মৌলবাদীদের উত্থান ঠেকানোর জন্য আস্তে আস্তে তৈরি হয়।
বাংলাদেশের দাতা গোষ্ঠী বলে পরিচিত পশ্চিমা বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের পক্ষ থেকে বিষয়টি নিয়ে সরকারের কাছে উদ্বেগ জানানো হয়েছে। রাজনৈতিক কৌশল হিসেবে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ এনে আইন সংশোধন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, কিন্তু সরকারের মিত্ররা পুলিশের সামনে অন্য রাজনৈতিক দলের কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে। এমন পরিস্থিতিতে সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এ নিয়ে দুটি দূতাবাসের পক্ষ থেকে সরকার উচ্চ মহলে ছয় সেপ্টেম্বর ব্যাখ্যা জানতে চাওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, আগামী কয়েকদিনের মধ্যে এ বিষয়ে রাষ্ট্রদূতদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সরকারকে জানানো হবে। এর মধ্যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগ স্পষ্ট। ব্রিটিশ পার্লামেন্টে এ নিয়ে আলোচনাও হয়েছে। এতটা দীর্ঘ আলোচনা হয়েছে যে অনেকে মনে করছেন এটি একটি শক্তিশালী আনুষ্ঠানিক বার্তা। পার্লামেন্টের বিতর্কে একাধিক ব্রিটিশ এমপি বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, গণতন্ত্রের রীতিনীতি এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহারের কঠোর সমালোচনা করেছেন। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ব্রিটিশ এমপিরা গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে আখ্যায়িত করেছেন। এই ধরনের মন্তব্য থেকে বোঝা যায়, আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনাগুলোকে শুধু পর্যবেক্ষণের মধ্যে সীমাবদ্ধ রাখছে না, বরং তাদের মূল্যায়নকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছে। ব্রিটিশ সরকার, বিশেষ করে Foreign Commonwealth and Development Office বা এফসিডিও, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর গুরুত্ব দিয়েছে। ব্রিটিশ পার্লামেন্টের আলোচনায় বাংলাদেশ সরকারের উপর রাজনৈতিক দল নিষিদ্ধের ইস্যুটি নিয়ে চাপ প্রয়োগের জন্য আইসিসি এবং জাতিসংঘের বিশেষ প্রতিনিধিদের কাছে চিঠি পাঠানো নিয়ে আলোচনা হয়েছে। চৌঠা সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। সেই সাক্ষাতে দল নিষিদ্ধ করা, জাতীয় পার্টির উপর সরকার সমর্থকদের হামলা এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির চরম অবনতিতে আন্তর্জাতিক মহলের উদ্বেগ যে বাড়ছে, সেটি জাতিসংঘের পক্ষ থেকে অধ্যাপক ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে, গোয়েন লুইস বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচনের পক্ষে থাকার কথা বলেছেন।
তবে বাংলাদেশের জাতিসংঘ দপ্তরের সূত্রগুলো বলছে, সব দলের অংশগ্রহণে নির্বাচন না হলে সেটি আন্তর্জাতিকভাবে যে গ্রহণযোগ্য হবে না তা অধ্যাপক ইউনূসকে জানিয়ে দিয়েছেন তার ঘনিষ্ঠ জন বলে পরিচিত গোয়েন লুইস। এর আগে জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রুজও অধ্যাপক ইউনূসকে একই বার্তা দিয়ে গেছেন। দেশের বাইরের চাপের মধ্যে awamileague ইস্যুতে দেশের ভেতরের পরিস্থিতি নিয়ে চিন্তিত অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা। পাঁচ সেপ্টেম্বর রাজধানীর তিনটি স্থানে awamileague ও অঙ্গ সংগঠনগুলো মিছিল করেছে। ঢাকার বাইরে দুই জায়গায় মিছিল করেছে। সরকারের জন্য উদ্বেগের বিষয় হলো, আগে ঝটিকা মিছিল হতো, কিন্তু শুক্রবারের মিছিলগুলো ঝটিকা আর ছিল না। এমনকি পুলিশকে দেখে আগের মতো আওয়ামী লীগের নেতাকর্মীরা দৌড়ে পালায়নি। সরকারের কয়েকজন উপদেষ্টা এ নিয়ে মন্ত্রীপাড়ায় পাঁচ সেপ্টেম্বর বৈঠক করেছেন। সরকারের কাছে জমা পড়া গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগের মিছিলের বহর আরো বাড়বে। এর মধ্যে বেশ কয়েকবার বড় আকারে ধরপাকড় করেও দলটির নেতাকর্মীদের দমাতে পারছে না সরকার। সরকারের দুশ্চিন্তা হলো, ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। বিশেষ করে গত এক সপ্তাহে মিছিলের সংখ্যা ও বহর বাড়তে থাকায় ভাবনায় পড়েছে সরকারের একটি পক্ষ। awamileague যাতে নির্বাচনে অংশ নিতে না পারে তার জন্য সরকার এরই মধ্যে বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। আরো এক দফা আইসিটি আইনে সংশোধনী আনা হয়েছে। চার্জশিটে নাম আসলেই প্রার্থী হওয়ার জন্য অযোগ্য হয়ে যাবে এমন নজিরবিহীন ধারাও সংযোজন করা হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করা হচ্ছে। অনলাইনে যাতে নমিনেশন জমা দিতে না পারে সে ব্যবস্থাও নেওয়া হচ্ছে। কিন্তু সরকার এসব উদ্যোগ সত্ত্বেও আওয়ামী লীগের সাংগঠনিক তৎপরতা বাড়ছে। বিশেষ করে দলটির প্রথম সারির কোনো নেতাই দেশে নেই, দ্বিতীয় সারির বহু নেতাও পলাতক। তারপরও মিছিল ও সাংগঠনিক তৎপরতা বাড়ছে। আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের নীতি নির্ধারণী কার্যক্রম মূলত ভারত থেকে পরিচালিত হচ্ছে। দলটি আন্তর্জাতিক যোগাযোগ এর মধ্যে বাড়িয়েছে, আইনি ফার্ম নিয়োগ দিয়েছে, লন্ডনের ডাউটি স্ট্রিট এর মধ্যে জাতিসংঘের কয়েকটি সংস্থার কাছে চিঠি দিয়েছে। এখন সংগঠনটি দেশের অভ্যন্তরে তাদের সাংগঠনিক শক্তি ও তৎপরতার শোডাউন করতে চায়। জাতীয় পার্টির উপর হামলার ইস্যুকে কেন্দ্র করে দলটির তৎপরতা বাড়লে সেটি আন্তর্জাতিক পক্ষগুলোর সমর্থন আদায়ে সহজ হবে। বাংলাদেশের রাজনীতি এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আওয়ামী লীগের বর্তমান অবস্থান একটি জটিল ধাঁধার মতো, যেখানে আইন, তৃণমূলের প্রতিরোধ, সরকারের দীর্ঘ কৌশল এবং আন্তর্জাতিক চাপ সবই একসঙ্গে কাজ করছে। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা, তাদের প্রতীক স্থগিত এবং নেতাদের বিরুদ্ধে মামলা সত্ত্বেও দলটি রাজপথে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। সরকারের কৌশল এবং আরপিও সংশোধনী সহ নানা উদ্যোগ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার একটি স্পষ্ট প্রচেষ্টা। কিন্তু দলটির সমর্থকদের তৎপরতা এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সমীকরণগুলো আওয়ামী লীগের অনুকূলে আসতে শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। আন্তর্জাতিক মহল, বিশেষত ব্রিটিশ পার্লামেন্ট এবং জাতিসংঘ, বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। এটা স্পষ্ট, বাংলাদেশের ভবিষ্যৎ এখন একটি অনিশ্চিত এবং উত্তপ্ত পরিস্থিতির দিকে এগোচ্ছে। এটি এমন একটি দাবা খেলার মতো, যেখানে প্রতিটি চাল এবং পাল্টা চাল পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে এবং বোর্ডের চিত্র দ্রুত পরিবর্তিত হচ্ছে।
আজকে গণমাধ্যমের খবরে জানা যাচ্ছে যে কয়েক সপ্তাহের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। একথা জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. আজ শনিবার পূবালী ব্যাংক কর্মচারী সংঘের জাতীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিরোধ করা হবে। পতিত স্বৈরাচার পেছন দিক দিয়ে এসে জনগণের অধিকার হরণ করার পায়তারা করছে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে যারা বিশ্বাসী নয় তারা বিভিন্ন ষড়যন্ত্র করছে। এ সময় সবাইকে চলমান ষড়যন্ত্র রুখতে কান খোলা রাখার আহ্বান জানান তিনি। অর্থাৎ বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid হাসানের কথায় এটি পরিষ্কার হলো যে তারেক রহমান আগামী কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন। কয়েক সপ্তাহ বলতে আপনি ধরে নিতে পারেন যে আপনি যেহেতু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই এই কথা শুনলেন, তাহলে ধরে নিতে পারেন যে এই সেপ্টেম্বরের মধ্যে তিনি দেশে ফিরবেন। দেশে ফিরবেন কোন যুক্তিতে, কেন? একদিন আগে বাংলাদেশের সরকারের তরফ থেকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাও বলেছিলেন যে তারেক রহমান দেশে ফিরতে চাইলে সহযোগিতা করা হবে। সবাই কেন বলছে তারেক রহমান দেশে ফিরবেন? বলছে এ কারণে যে তারেক রহমানের নামে যতগুলো মামলা ছিল সব মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। দুদিন আগে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে গত বৃহস্পতিবারে আপিল বিভাগের রায়ে তারেক রহমান সহ সব আসামিকে খালাস দেওয়া হয়েছে। অর্থাৎ একুশে অগাস্টের মতো একটি নৃশংস ঘটনা বাংলাদেশের ইতিহাসে সেই ঘটনা ঘটেনি। আদালতের প্রশ্নে, আদালতের বিবেচনায় সেটি ঘটেনি বলেই মনে হচ্ছে, কারণ কোনো আসামিকে সাজা দেওয়া হয়নি, সবাই খালাস। কাজেই তারেক রহমানের দেশে ফিরতে এখন আইনি কোনো বাধা নেই। কিন্তু আসলে কি ঘটবে? আসলে কি তারেক রহমান দেশে ফিরবেন? ফিরতে পারবেন? ফিরতে পারবেন কি না, তিনি যতক্ষণ পর্যন্ত দেশে ফিরছেন না ততক্ষণ পর্যন্ত বিশ্বাসের কোনো কারণ নেই তিনি আসলে দেশে ফিরবেন। নানা প্রশ্ন আছে। তারেক রহমান দেশে ফিরলে তিনি তো মামলা থেকে খালাস হয়ে গেলেন, সাজাপ্রাপ্ত আসামি ছিলেন, তিনি আবার দেশে এসে আটকে যাবেন না তো? এমন নানা প্রশ্ন কিন্তু চারপাশ দিয়ে ঘুরপাক খাচ্ছে। অন্যদিকে অনেকে বলছে, বিশ্লেষক মহল বলছে যে তারেক রহমান ফিরবার আগেই awamileague ফুল ফেজে কার্যক্রমে ফিরবে এবং সেই আলামতগুলো সুস্পষ্ট। চারপাশে আপনি খেয়াল করলে দেখবেন মিছিল, মিছিলে লোক সংখ্যা বাড়ছে। আজকের ভিডিওতে, আজকের একটি ভিডিওতে আমি কথা বলেছি যে awamileague এর মিছিল দিনকে দিন মিছিল লম্বা হচ্ছে, মিছিল দীর্ঘ হচ্ছে। এই দীর্ঘ হওয়ায় বাংলাদেশকে অন্ততপক্ষে বাংলাদেশে যে অচল অবস্থা, এই অচল অবস্থা থেকে মুক্ত করবে। গতকাল শুক্রবারে হাজার হাজার মানুষের মিছিল রাজধানী ঢাকায় দেখেছেন। এখন এই মিছিল দীর্ঘ হওয়াটা আইন শৃঙ্খলা বাহিনীকে অঙ্গুলি নির্দেশ করা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে বর্তমান বন্দোবস্তের রাজনৈতিক দল এবং সরকারের পক্ষ থেকে যে গোয়েন্দা তৎপরতা, গোয়েন্দা রিপোর্টে দুর্বলতা আছে। গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দা তৎপরতা তো দুর্বলতা থাকবেই। আপনি রাতারাতি awamileague বিহীন একটা বাংলাদেশ গড়বেন, গোয়েন্দারা awamileague নেই, সরকারি চাকরি করেন, সরাসরি হয়তো রাজনৈতিক দল করেন না, কিন্তু তাদের ভোটটা, তাদের সমর্থনটা কি awamileague এ যায় না? বেশিরভাগ গোয়েন্দা শুধু না, পুলিশ শুধু না, বেশিরভাগই awamileague. যার দরুন রাজধানীতে হাজার হাজার মানুষের মিছিল হওয়া শুরু হয়েছে। শুক্রবারে হয়েছে, আজকে শনিবারেও মিছিল হয়েছে রাজধানীতে, এবং মিছিল শুধু বাড়ছে। এই বাড়া পরিস্থিতি বলছে যে তারেক রহমান দেশে ফেরার আগেই awamileague রাজনীতিতে ফুল ফেজে ফিরে আসবে এবং সকল আলামত সুস্পষ্ট। যারা বলেন যে awamileague ফিরবে না, awamileague ফিরছে না, তারা একটু অপেক্ষা করুন, দেখুন সামনে কি ঘটতে যাচ্ছে। awamileague খুব শীঘ্রই রাজনীতিতে ফিরবে, ক্ষমতায় ফিরবে, একটা নির্বাচন হবে, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচন হয়ে নির্বাচনের মাধ্যমে awamileague আবারও ক্ষমতায় ফিরবে। কাজেই যারা বলছেন যে awamileague ফিরবে না, awamileague হারিয়ে গেছে, ভাই সেই আলামত নেই কিন্তু। awamileague ফেরবার সব আলামত সুস্পষ্ট হয়ে উঠছে চারিদিকে। অপেক্ষা করুন এবং দেখুন যে তারেক রহমান ফেরবার আগেই awamileague তাদের রাজনৈতিক কার্যক্রমে খুব শীঘ্রই ফিরে আসছে।
ডাকাত অত্যাচার এবং নির্যাতিত তারা আছে না, তাদের স্বাধীনভাবে মুখ খুলে কথা বলতে পারতো না। আর এই ক্যাম্প হওয়ার কারণে মানুষ আসা শুরু করছে। যারা এই অঞ্চল থেকে বিতাড়িত, অবৈধভাবে বালু কাটা হতো এই অঞ্চলে, সমস্ত বাংলাদেশি মিডিয়া আসছে, আপনারা ভালো করে জানেন স্যার, সবাই দেখছেন। এখন আমাদের একটা দাবি, এই ডাকাতরা যাতে আর কোনোভাবে এই অঞ্চলে পুনর্বাসিত হতে পারে না।
আর আর ডাকাতরা যেন পুনর্বাসে পুনর্বাসিত না, এখান থেকে আসতেই না পারে ওই ব্যবস্থা করা হোক।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।